আমি এমন একজন মানুষ যে কিনা এক খাবার চোদ্দবার খেতেও রাজি আছি যদি সেটা আমার ভালো লাগে, এবং এক রেস্টুরেন্টে আমি হাজারবার যেতে রাজি আছি যদি সেই রেস্টুরেন্টের খাবার আমার কাছে একবার ভালো লাগে। আমি বারবার যাব, বারবার খাবো এবং ওই একই আইটেম আমি বারবার খেতে রাজি আছি। তো এরকমই আমার বাসার কাছে একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে। ব্যক্তিগতভাবে আমি চাইনিজ খাবার খুবই পছন্দ করি। ফ্রাইড রাইস, তারপরে চিকেন ফ্রাই, তারপরে মাসালা চিকেন, মাসালা বিফ, যেটাই বলেন না কেন। তো ওই রেস্টুরেন্টের খাবার একদিন খেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। তো এই নিয়ে আমি বেশ কয়েকবার অলরেডি চলে গিয়েছি এবং যতবার গিয়েছি ওই ঘুরে ফিরে আমি একই আইটেম খাই। কারণ ওই যে বললাম, একবার একটা খাবার আমার যখন ভালো লেগে যায় তখন আমি ওইটা বেশ কিছুদিন খেতে থাকি, যতক্ষণ না পর্যন্ত ওই খাবারের উপর আমার রুচি না উঠে যায়। তো আমার মতো এরকম আর কে কে আছেন বলেন তো, মানে একই খাবার বারবার খেতে থাকেন যতদিন না পর্যন্ত ওইটার প্রতি রুচি না ওঠে। তো
আর আমার সামনে যখন খাবারের মেনু দেওয়া হয়, আমি কেন জানি ডিসাইড করতে পারি না যে কোন খাবারটা খাবো। মানে এত এত খাবারের আইটেমের মধ্যে আমি আসলে বুঝতে পারি না যে কোন খাবারটা মানে ভালো লাগবে। তো সেই জন্য ঘুরে ফিরে দেখা যায় ওই একই খাবারই আমি খাই, একই খাবারই আমি অর্ডার করি। কারণ মনে হয় কি, নতুন খাবার অর্ডার করব, পরে যদি টেস্ট ভালো না হয় টাকাগুলো নষ্ট হবে। কারণ এরকম অনেকবার আমার সাথে হয়েছে, দেখা গেছে যে আমি শখ করে একটা খাবার মানে অর্ডার দিয়েছি, পরে দেখা যায় যে ওই খাবারটা আমার ভালো লাগে নাই, খাবারটা নষ্ট হয়েছে। তো খাবার নষ্ট করতে আমার খুবই খারাপ লাগে, সেজন্য এখন যেটা করি যে একই খাবার ঘুরে ফিরে আমি রেস্টুরেন্টে গেলে অর্ডার দিই, বা যেখানেই যাই না কেন ওই খাবার আমি মানে এর আগে যদি একবার খাই সেই সেম খাবারটা আমি হচ্ছে অর্ডার দিই। মানে হয়তো একটু এদিক সেদিক করি বা জিজ্ঞেস করি রেস্টুরেন্টের ম্যানেজারকে যে আপনাদের স্পেশাল কী আছে, কোন খাবারটা ভালো হবে, সেটা জিজ্ঞেস করে অর্ডার করি অ্যাটলিস্ট। কারণ উল্টাপাল্টা অর্ডার দিব, তারপর দেখা যাবে সে খাবারটা নষ্ট হবে। তো এই যে দেখেন, একই রেস্টুরেন্টে আমি একই আইটেমের খাবার কিন্তু আবার অর্ডার করেছি। আমি যখন নেক্সট দিন আবার গিয়েছিলাম তখন সেম খাবারটাই অর্ডার করেছি। তো এরকম আমার মতো কে কে আছেন কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।